আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে বেশ ভালো লাগবে। শীতের দিনে এভাবে লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে থাকার কিন্তু মজাই আলাদা। দেখে মনে হচ্ছে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা বাজছে, কিন্তু না, নয়টা বেজে পার হয়ে গিয়েছে। আর আমি ওদেরকে বেশ কয়েকবার ডাক দিয়ে গিয়েছি, আর ওরা আমাকে বলছে একটু পরে উঠছি, একটু পরে উঠছি। ওরা বলতে এখানে সোহানা, সোহানার মামাতো বোন ঘুমাচ্ছে। সোহানার ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গিয়েছে বেশ কয়েকদিন হলো, এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। আর আমার ভাস্তি ওরা নতুন ঠাকুরগাঁয়ে পোস্টিং হয়ে এসেছে, সেখানে সে বর্ডার গার্ড হাই স্কুলে পরীক্ষা দিয়েছিল, ভর্তি পরীক্ষা। সেখানে সে ষষ্ঠ শ্রেণীতে চান্স পেয়েছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু আমার আম্মা অসুস্থ, ওরা দাদু বাড়িতে এসেছে আর আমিও আমার আম্মাকে দেখতে গিয়েছিলাম, সেখান থেকে ওকে নিয়ে এসেছি। ও আমার বাসায় বেশ কয়েকদিন থাকতে চায়, কিন্তু দেখা যায় যে সকালে আসে আবার বিকালে চলে যায়। তো সেদিনও ঠিক তাই, ও আমার সাথে রাতে এসেছে আর বিকালবেলা হচ্ছে আমার আম্মার আসার কথা বড় ভাবির সাথে। তো সেই জন্য আমি একটু তাড়াহুড়ো করছিলাম আর ওদেরকে বলছিলাম সকাল সকাল ওঠার জন্য, কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছে। তাই তাড়াতাড়ি করার জন্য আমি এখানে রুটি মেকারে রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে এই রুটি মেকারে কিভাবে রুটি বানাতে হয় আর এর দাম কত। তো এই সব কিছু নিয়ে আমি পরবর্তীতে আরও একটা ভিডিও বানাবো, সেখানে ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। তো সেদিন একটু তাড়াহুড়ো ছিল দেখে আর আমি একদম পুরো ডিটেলসে ভিডিওটা করিনি। আর সেদিন আটার কাইটাও খুব একটা ভালো হয়নি। আটার কাই যদি ভালো না হয়, আমি খেয়াল করে দেখেছি যে রুটি ভালো হয় না, সেই সাথে রুটিটা ফুলেও না। তো যাই হোক, সেদিন হচ্ছে আমার ভাস্তি, আমার মেয়ে সবাই বলছিল যে ওরা হালকা তেলে পরোটা খাবে, সেই জন্য রুটিগুলোকে আর খুব বেশি পাতলা করিনি, এভাবে মোটা মোটা করে নিয়েছি। আর এরকম চেপে চেপে অল্প তেলে ওদেরকে পরোটা ভেজে দিয়েছি। সেই সাথে আপনাদের ভাইয়া তো পরোটা খাই, রুটি খেতে চায় না, তো আমার জন্য আপনাদের ভাইয়ার জন্য সবগুলো ভেজে নিয়েছি। গরম গরম রুটির সাথে কিন্তু পেঁয়াজ মরিচ দিয়ে এভাবে ডিম ভেজে খেলে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই সাথে আমি ডিমও ভেজে নিচ্ছি, আর অন্য কিছু করিনি, কারণ হচ্ছে খুব দেরি হয়ে গিয়েছিল। আর আমার ভাস্তিকে জিজ্ঞাসা করলাম যে সে আর কি খাবে, তো বলল যে আর কিছুই লাগবে না, এটা হলেই নাকি তার হয়ে যাবে। তো জিজ্ঞাসা করলাম যে দুপুরে সে কি দিয়ে ভাত খাবে, আমাকে বলল যে শুধু মুরগির মাংস রান্না করলেই হয়ে যাবে, আর কিছু নাকি তার লাগবে না, তার মুরগি অনেক বেশি পছন্দ। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, এখন নাস্তা শেষ করি, তারপরে হচ্ছে দুপুরবেলা দেখা যাবে যে আমরা কি খাবো।
এই তো সকালে নাস্তা তৈরি হয়ে গিয়েছে, গরম গরম পরোটা, সেই সাথে ডিম ভাজি। যদিও নাস্তাটা খুবই সাধারণ, কিন্তু খেতে ভীষণই মজাদার। তো আমি টেবিলে নাস্তা দিয়ে ওপাশে চা বসিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়াকে বললাম সবাই একসাথে নাস্তা করে নাও, কারণ নাস্তাটা আবার ঠান্ডা হয়ে যাবে। সেদিন আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল, রোদ তেমন ছিল না, হালকা হালকা রোদ উঠেছে। আর ছোট দিনের বেলা দেখা যায় সকালে ঘুম থেকে উঠতে উঠতেই কখন যে দুপুর হয়ে যায়, দুপুর থেকে বিকেল হয়ে যায়, একদমই আসলে টের পাওয়া যায় না। আর সেদিন বিকেলবেলা আম্মা আসার কথা ছিল, সেই সাথে বড় ভাবি আর বড় ভাবির ছোট মেয়ে আর ছোট ভাইয়ের ছেলেও আসবে। তো আমি নাস্তা করতে করতে বলছিলাম তোমাদের সবার পছন্দের নাস্তা তৈরি করে দিব বিকেলবেলা। আর এদিকে হচ্ছে আমি ঘর গুছাচ্ছি, আর ওদেরকে বললাম তোমরা বাহির থেকে একটু ঘুরে আসো, ছাদে যেতে দেইনি কারণ ছাদে যেহেতু আমার বাউন্ডারি নেই, সোয়াদকে নিয়ে ওরা দুই বোন একা সামলাতে পারবে না সেই জন্য। তো বাহিরে দেখলাম হালকা হালকা একটু রোদ উঠেছে, তো ভাবলাম ওরা বাইরে কিছুক্ষণ থাক, এই ফাঁকে আমি ঘরগুলো গুছিয়ে ফেলি। তো বাহিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। কিছুদিন আগে কিন্তু আমার এখানে বেশ জঙ্গল ছিল, আমি একদমই লোকজন পাচ্ছিলাম না যেগুলো একটু পরিষ্কার করে নিব। ফাইনালি আমার বাহিরে কিছু কাজ ছিল সেগুলো ঠিকঠাক করে ফেলেছি, সেই সাথে আমার সিঁড়ি ঘরের কাজও কমপ্লিট করে ফেলেছি। আর বাহিরটা একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলেছি। দেখা যায় যে বাচ্চারা যখন আসে তখন আর খেলার জায়গা পায় না, যেহেতু বেশ জঙ্গল ছিল সেই জন্য। তো এখন বাচ্চারা আসলে বেশ ভালোভাবে খেলাধুলা করতে পারে। সোহানার সব ভাই বোনরা আসলে খুবই মজা হয়, ওরা অনেক বেশি মজা করে। আর এদিকে হচ্ছে আমার প্রতিবেশী আমাকে যে গাছটা দিয়েছিল সেটা টবে লাগিয়ে দিয়েছি। গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। মাঝখানে মাঝখানে কিছু ডাল এভাবে শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম এই সুযোগে একটু ডালগুলো ভেঙে দেই। তারপরে হচ্ছে আমি ঘরে চলে এসেছি আর এখন ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। বাচ্চারা তো বাহিরে খেলাধুলা করছে আর আমি এই ফাঁকে এসে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি কাজগুলো করে নিচ্ছি যেন দুপুরে রান্নাটা সেরে বিকেলবেলা একটু ফ্রি হতে পারি। আবার বিকেলবেলা তো আম্মা আবার বড় ভাবি আসবে, সেই জন্য ওদের সাথে একটু সময় কাটাবো, সেজন্য সব কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। আর বাচ্চারা ঘরে থাকলে ঘর গোছাতে একটু সমস্যা হয়, সেজন্য ভাবলাম এই ফাঁকে ঘরগুলো গুছিয়ে নিই। তো এতক্ষণ পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো ড্রয়িং রুমটা গোছানো হয়ে গিয়েছে আর কার্পেটগুলো এভাবে রেখে দিয়েছি। দেখা যায় যে আমার সোয়াদ একদমও পায়ে স্যান্ডেলও পরে না, মোজাও পরে না, ঘরের কোনো স্যান্ডেল মোজা সে একদমই ইউজ করে না, সেজন্য পুরো ড্রয়িং রুমটাতে আমি এভাবে কার্পেট বিছিয়ে রাখি। আর দিনাজপুরে প্রচণ্ড ঠান্ডা, ফ্লোর দেখা যায় যে একদম বরফ হয়ে গিয়েছে। সেই সাথে যেহেতু আমার ভাইস্তা ভাস্তি সবাই ছোট ছোট, তাই ভাবলাম ড্রয়িং রুমে এভাবে কার্পেটটা বেছানো থাক। আর এইদিকে হচ্ছে সোহানার বেডরুমটাকে গুছিয়ে নিয়েছি, যেহেতু আপা এসে হচ্ছে ঘর মুছে দিয়ে যাবে, তাই সব কিছু এখন আপাতত ম্যাটগুলো তুলে রেখেছি, মোছার পরে ঘরে ম্যাটগুলো বিছিয়ে দিব। তো সোহানার বেডরুমও গোছা হয়ে গিয়েছে, সেই সাথে এটা হচ্ছে আমাদের বেডরুম। এই রুমে সব সময় লেপ দিয়ে একদম ভরা থাকে। নতুন একটা লেপ বানিয়েছি, সেই সাথে হচ্ছে আমাদের কম্বল। এত কিছু দিয়েও যেন ঠান্ডা যায় না, এত ঠান্ডা পড়ে। তো এই রুমে হচ্ছে আমার সব লেপ টেপগুলো রেখে দিই, আর ওই রুমটা একটু ফাঁকা করে রেখেছি যেহেতু আম্মা আসবে। আর আম্মা অনেকক্ষণ সময় দাঁড়িয়েও থাকতে পারে না, আবার বসেও থাকতে পারে না, সেই জন্য। তো যখন ভিডিওটা আমি করেছিলাম তখন কিন্তু আমার আম্মা বেশ সুস্থ ছিল, আর এখন যখন আমি ভয়েস ওভার করছি তখন কিন্তু আমার আম্মা অনেক বেশি অসুস্থ। কিছুদিন আগেও আমার আম্মা মেডিকেলে ভর্তি ছিল। তো সবাই আপনারা আমার আম্মার জন্য দোয়া করবেন। আমার আম্মা ডায়াবেটিসের পেশেন্ট, সেই জন্য দেখা যায় যে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। ঘর গুছিয়ে দুপুরে রান্না বান্না করে সবাই খাওয়া দাওয়া শেষ করে নিয়েছে। আর আমার যেহেতু একটু লেট হয়ে গিয়েছিল, তো আমার খাওয়া দাওয়া শেষ করে আমি আবারও হচ্ছে বিকেলবেলা রান্নাঘরে চলে এসেছি, কারণ ভাবিরা চলে আসবে সেই জন্য। তো এখানে হচ্ছে বিকেলে নাস্তার জন্য আমি কি কি রেডি করেছি সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি হচ্ছে পিৎজার জন্য একটা ডো মেখে রেখেছি, সেই সাথে চিকেন ফ্রাই করব, সেটাও হচ্ছে মেরিনেট করে রেখে দিয়েছি। আর হচ্ছে লুচি ভাজবো, তার জন্য হচ্ছে আটা মেখে রেখে দিয়েছি। আর বুটের ডাল রান্না করেছি, আর সেটা হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটু গরম করে নামিয়ে নিব, সেজন্য কড়াইতে রেখে দিয়েছি। সঙ্গে একটু সালাদ একদম রেডি করে রেখেছি, লবণ টবণ দিয়ে একদম মেখে জাস্ট টেবিলে দিয়ে দিব। তা এখন হচ্ছে লুচির জন্য আমি সবগুলো বেলে নিচ্ছি এক এক করে। আর সবগুলো বেলে নিয়ে তারপরে হচ্ছে তেল গরম করতে দিয়েছি। এখন এক এক করে সবগুলো ভেজে নিব। আর সবগুলো যদি আগে থেকে একটু হচ্ছে বানিয়ে এরকম করে রেডি করে নেওয়া যায় তাহলে কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না। শীতের দিনে বিকেলবেলা এই ধরনের খাবারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আম্মার যেহেতু আসার কথা ছিল, তো পরবর্তীতে আম্মার আসতে পারেনি, কারণ আম্মার যেহেতু পায়ে অনেক ব্যথা, তো সেদিন পায়ের ব্যথা নাকি আরও বেড়ে গিয়েছিল, তাই আম্মার আসতে পারেনি। তো আম্মার জন্যই হচ্ছে লুচিগুলো বানিয়েছিলাম যে আম্মা যেন বুটের ডাল দিয়ে খেতে পারে। যেহেতু আমার আম্মা পিৎজা এবং চিকেন ফ্রাই এগুলো কিছুই খাবে না, সেজন্য এগুলো বানিয়েছিলাম। তো যাই হোক, পরবর্তীতে বাচ্চারা খেয়েছে, আর বাচ্চাদের খেলেই তো আমাদের শান্তি। তো এখন হচ্ছে আমি পিৎজাটা বসিয়ে দিচ্ছি, আর পিৎজাটা কিন্তু সোহানা রেডি করে দিয়েছে। ওর হাতের পিৎজা অনেক বেশি মজার হয়। সেদিন পিৎজাটা অনেক মজা হয়েছিল খেতে, কিন্তু পিৎজাটা খুব একটা সুন্দরভাবে ফুলেনি, কারণ আমার ইস্টটা সম্ভবত নষ্ট হয়ে গিয়েছে, সেজন্য ডোটা খুব একটা ভালোভাবে অ্যাক্টিভ হয়নি। তো এখন হচ্ছে আমার সব ভাইস্তা ভাস্তি এবং আমার বাচ্চাদেরও সবচেয়ে পছন্দের একটি খাবার চিকেন ফ্রাই, এটা তৈরি করে নিচ্ছি। আর এক এক করে তৈরি করে নিচ্ছি যেন ভাজতে সুবিধা হয় সেজন্য। ওইদিকে তো তেল গরম বসিয়ে দিয়েছি। আসলে চিকেন ফ্রাই যে শুধু আমার বাচ্চারাই পছন্দ করে এমনটা না, সবার বাচ্চারাই মনে হয় চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ করে। আর আমার ভাইস্তা ভাস্তিরা আসলে দেখা যায় যে ওদের কোনো ডিমান্ড থাকে না, শুধু একটাই ডিমান্ড থাকে যে ওদেরকে চিকেন ভেজে দিতে হবে। সেটা যেভাবেই দেই না কেন সেভাবেই খেতে ওরা অনেক বেশি পছন্দ করে।
তো এখন হচ্ছে ওদিন অনেকগুলো চিকেন ফ্রাই করেছিলাম, তো আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর পুরো ডিটেলস রেসিপি আসলে শেয়ার করা সেভাবে সম্ভব না, কারণ ভিডিও যে কত বড় হবে, আর এত বড় ভিডিও আসলে দেখতে ভালোও লাগে না। ওইদিকে চিকেন ফ্রাই ভাজতে দিয়ে এদিকে হচ্ছে পিৎজাটাকে রেডি করে নিয়েছি। আর এদিকে ভাবি আসার সময় হচ্ছে আমাদের জন্য আবারও কিছু নাস্তা নিয়ে এসেছিল, সামোসা আর হচ্ছে মোগলাই পরোটা। সেগুলো এখন আমি ঢেলে নিচ্ছি, যেহেতু টেবিলে খাবার দিতে হবে। বাচ্চারা ওইদিকে অস্থির হয়ে গিয়েছে। আসলে বাচ্চাদের সামনে এভাবে খাবার রেখে ভিডিও করাটা অনেক বেশি কষ্টের। আর এই তো আমি এক এক করে সব খাবারগুলো রেডি করে নিচ্ছি। তো মোগলাই পরোটাটা ঢালার পরে দেখলাম যে এর মধ্যে সস রয়েছে, তো সসটাও হচ্ছে ঢেলে নিলাম। সেদিন সসটা বেশ মজার ছিল। এখন হচ্ছে টেবিলে খাবারগুলো দিয়ে দিচ্ছি। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন শুধু ওদের চেহারাগুলো আমার সামনে ভেসে উঠছিল। ক্যামেরার ওই পাশে ওরা যে কি পরিমাণে অস্থির হয়েছিল, ওরা খালি আমাকে বলছিল, ফুপি তাড়াতাড়ি ভিডিও শেষ করো, আমরা কখন খাবো। আসলে ওদের এই অস্থিরতা এখন দেখতে হয়তো বা বিরক্ত লাগছে, কিন্তু পরবর্তীতে ওদের এই অস্থিরতাগুলোই আমাদের চোখের সামনে ভেসে আসবে। এই ছোটবেলার হচ্ছে যেই দিনগুলো, সেগুলো আসলে আমরা আর ফিরে পাবো না। বাচ্চারা যখন বড় হয়ে যায় তখন এই ছোটবেলার দিনগুলোর কথাই শুধু মনে থেকে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব খাবার ওদের পছন্দ মতো সেদিন তৈরি করে দিতে পেরেছি। আর সেদিন সব খাবারগুলোই খুবই মজার হয়েছিল। তো এখানে সবাই বসে এখন আমরা খাওয়া দাওয়া করছি। আর আপনারা সবাই দোয়া করবেন যেন বাচ্চারা সবাই এভাবেই একসাথে বড় হতে পারে, এভাবেই একসাথে যেন থাকতে পারে। নাস্তা খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন হচ্ছে চায়ের পর্ব। শীতের সন্ধ্যায় ধোঁয়া ওঠা চা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাবি এত বেশি চা পছন্দ করে না, কিন্তু আপনাদের ভাইয়া তো অনেক বেশি চা পছন্দ করে। তো আপনাদের ভাইয়ার সাথে থাকতে থাকতে আমিও এখন চা পছন্দ করতে শিখে গিয়েছি। তো এখন হচ্ছে আমরা বসে চা খাচ্ছি আর একটু গল্পগুজব করছি। যেহেতু ভাবির সাথে খুব একটা বেশি গল্পগুজব করার সময় পাই না, আমার বাসায় আসলে আমি ব্যস্ত থাকি, আর আমি যখন আমার বাবার বাসায় যাই তখন আমার ভাবি অনেক বেশি ব্যস্ত থাকে। তো এর ফাঁকেও হচ্ছে একটু গল্পগুজব করে নিচ্ছি। আর এইদিকে হচ্ছে আমার আম্মুটাকে আমি এই সাদা ড্রেসটা এবার গিফট করেছি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, আর কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। তো আজ এ পর্যন্তই আমার ভিডিওটা শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।